Sandeshkhali শাহজাহানের কথা বলছি, Sandeshkhali Shahjahan, ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
শাহজাহানের সম্পত্তি কে সাহায্য করলো ওদের কিনতে?
বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না। Sandeshkhali তে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো, কে গেল? আপনারা দেখেছেন পার্থ ভৌমিক গেছে।
মন্ত্রী পার্থ ভৌমিক তিনি খোল বাজিয়ে।
অফিসিয়ালি এখনো তৃণমূলই আছেন, বিজেপিতে যোগ দেননি। আবার অফিসিয়ালি তিনি আবার বিজেপির সাংসদ, বিজেপিতেই আছেন। অফিসিয়ালি আনঅফিসিয়ালি এই চক্করে যেটুকু খবর আমরা পাচ্ছি তাতে আজকে রাতেই অর্জুন সিং দিল্লি যাচ্ছেন এবং শুক্রবার বিজেপিতে আবার আনুষ্ঠানিকভাবে যোগ দিচ্ছেন। ব্যারাকপুরের সিটে তার দাঁড়ানোটা, বিজেপির হয়ে দাঁড়ানোটা সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু অন্যদিকে অর্জুন সিং আবার আজকেই বোমা ফাটিয়ে দিয়েছেন। Sandeshkhali র বেতাজ বাদশাহ Sheikh Sahjahan শুধু Sandeshkhali তেই নয় বা ওই এলাকা চব্বিশ পরগনাতেই নয়, তিনি নাকি নৈহাটিতেও বিঘার পর বিঘা জমি কিনে রেখে দিয়েছেন। Sheikh Sahjahan আর তার সাগরেদরা, শিবু হাজরা, উত্তম সর্দার, এরা বিঘার পর বিঘা জমি কিনে রেখেছে নৈহাটিতেও। আর তাই Sheikh Sahjahan শিবু হাজরাদের বাঁচাতে Sandeshkhali ছুটে যাচ্ছিলেন বারবার কে? নৈহাটির বিধায়ক, রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। বোমা ফাটিয়ে দিয়েছেন অর্জুন সিং। আর তাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কমিটিটা করেছেন সেটা তো আরো অবাক করার বিষয়। সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শেষ অবধি যেটুকু খবর, আজ বিকালেই সন্ধ্যের দিকে দিল্লি উড়ে যাচ্ছেন অর্জুন সিং, বিজেপির সাংসদ, যিনি এখন তৃণমূলে যোগ দিয়েছিলেন। আনুষ্ঠানিকভাবে শুক্রবার সকালেই বিজেপির অফিসে তিনি আবার সরকারিভাবে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেবেন। মানে বিজেপির সাংসদ আবার বিজেপিতে যোগ দিচ্ছেন আনুষ্ঠানিকভাবে। বাংলার রাজনীতিতে এই ধরনের ঘটনা দেখতে আপনারা অভ্যস্ত। কে কবে তৃণমূলে যায়, কবে বিজেপিতে আসে, কবে তৃণমূলে ফেরত চলে আসে, মানুষ অনেক সময় জানতেই পারে না। সেই অর্জুন সিং আজকে পরিষ্কার জানাচ্ছেন যে তিনি বিজেপিতে যোগদান করছেন। ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের সিট কি তাকেই দেয়া হলো সেটা অবশ্য তিনি জানাননি। তিনি বলেছেন দল ঠিক করবে। বিজেপি ভালো করেই জানে, যাকে এই জিনিসটা দেখার দায়িত্ব দেওয়া হয়েছে Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, ভালো করেই জানেন যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যদি তৃণমূলকে হারাতে হয় তাহলে গোটা রাজ্যের মধ্যে একজন মানুষই আছেন যিনি ব্যারাকপুরে তৃণমূলকে হারাতে পারেন, তার নাম হচ্ছে অর্জুন সিং। এছাড়া আর কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই যিনি ব্যারাকপুরে দাঁড়িয়ে তৃণমূলকে হারাতে পারবেন, প্রশ্নই ওঠে না। দু হাজার উনিশেও তৃণমূলকে তৃণমূলকে যাকে দাঁড় করিয়েছিল সে দীনেশ ত্রিবেদীকে হারিয়েছিলেন অর্জুন সিং। দু হাজার চব্বিশে পার্থ ভৌমিককে দাঁড় করানো হয়েছে, নৈহাটির বিধায়ক, রাজ্যের মন্ত্রী, সেচ মন্ত্রী, তাকেও হারাবার ক্ষমতা একমাত্র যদি কেউ রাখেন তার নাম অর্জুন সিং। তাই Suvendu Adhikari তাকে দলে ঢোকাচ্ছেন এবং ব্যারাকপুরের সিটটা তাকেই পাওয়া যাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় খবর এটাই যে বিজেপিতে যোগদান করার আগেই কিন্তু অর্জুন সিং বোমা ফাটিয়ে দিয়েছেন। দুটো বোমা ফাটিয়েছেন তিনি। একটা প্রথম বোমাটা হচ্ছে তিনি ঘোষণা করেছেন যে শুধু তিনি নন, বিজেপিতে যোগ দেবেন আরো এক বড় তৃণমূল নেতা, তবে তার নাম কিন্তু এখন অর্জুন সিং বলেননি। আর দ্বিতীয় যে বোমাটি ফাটিয়েছেন তিনি পরিষ্কার ঘোষণা করেছেন Sheikh Sahjahan এবং তার দলবল শুধু সন্দেশখালিতে নয়, নৈহাটিতেও বিঘার পর বিঘা জমি কিনে রেখেছে এবং ED আধিকারিকরা মনে করছেন এই টাকাগুলো এসছে রেশন দুর্নীতির টাকা থেকে। এই রেশন দুর্নীতির টাকা বিভিন্ন জায়গায় জমি ভেড়ি কিনতে কাজে লেগেছে, চিংড়ির ব্যবসা হয়েছে, শাহজাহানের ইট ভাটা হয়েছে। কি বোমা ফাটালেন অর্জুন সিং, আগে সেটা শুনে নিন আপনারা।
মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে। তারপরে ওখানে শাহজাহানের কত জমি কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন সেটাও জন্য মার মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিক।
কোন শাহজাহানের কথা বলছেন? যেটা ওই পলাশি মাঝি পাড়ার শাহজাহান?
পলাশি মাঝিপাড়া শাহজাহান একটা আছে, কিন্তু আমি Sandeshkhali শাহজাহানের কথা বলছি। Sandeshkhali শাহজাহান শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি শিবু, ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
শাহজাহানের? উত্তম সর্দার ওদেরও জমি আছে, কে সাহায্য করলো ওদের কিনতে?
বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না। এখানকার তো রাজা সবকিছু উনিই আছেন, তো উনার উনার ছাড়া তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন যে Jyotipriya Mallick এর পরে ওখানে Sandeshkhali তে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থ ভৌমিককে গেছেন ওখানে, ওখানে ওখানে তো বিধায়ক আছে, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো?
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ED রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্য উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে?
আমি কেন দলকে আর জানাতে যাব, দল তো জানে ভালো করে, তাই তো পাঠিয়েছে।
না, যখন আপনি জানতে পেরেছিলেন।
শুনুন, এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।
জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক সম্মেলন করে বোমাটা ফাটিয়ে দিয়েছেন, কারণ তিনি জানেন তাকে যার বিরুদ্ধে লড়তে হবে সেই নৈহাটির বিধায়ক বর্তমানে মন্ত্রী পার্থ ভৌমিককে তাকে আক্রমণ করতেই হবে। কিন্তু সত্যিই কি শেখ শাহজাহানের সঙ্গে পার্থ ভৌমিকের কোনো সম্পর্ক আছে? সেজন্যই কি Sheikh Sahjahan বারবার ছুটে গেছেন সন্দেশখালিতে, কখনো কখনো আবার হরিনাম কীর্তন করতে? এক ঝলক দেখবেন নাকি সেই পুরনো ছবি আরেকবার দেখুন আপনারা, পার্থ ভৌমিক যাচ্ছেন সন্দেশখালিতে হরিনাম কীর্তন করতে।
উনি যে কোনো কারণে হোক এই খবরটা ওনার কানে পৌঁছয়, যখন পৌঁছেছে সঙ্গে সঙ্গে আমাদের পাঠিয়েছে এবং বলেছে যে আপনারা যে আন্দোলনটা করছেন এটা ঠিক।
তবে আবার চমক দিয়েছেন ব্রিগেডে অর্জুন সিংকে নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আবার বলেছিলেন ও তো বিজেপিতেই আছে, বিজেপির সাংসদ, বিজেপির সাংসদ পদ তো ছাড়েনি। মমতা বন্দ্যোপাধ্যায় কখন কি বলেন, বিতর্ক ঘোরাতে গিয়ে, দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘোরাতে গিয়ে তিনি ভুলেই যান এক মিনিট আগে কি হয়েছে আর এক মিনিট পরে তিনি কি বলছেন। তিনি ব্রিগেড দিয়ে বললেন যে অর্জুন সিং তো বিজেপির সাংসদই আছে, ও তৃণমূলে এলো কোথায়? অথচ এই ব্রিগেডে ঘন্টা চারেক ধরে তিনি বসে রইলেন মমতা অভিষেকের পাশে এই অর্জুন সিং। ভাবতে পারছেন ঠিক কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির প্রেস কনফারেন্সে? ভালো করে শুনুন আপনারা।
না না, আমার কিছু বলেনি, ও তো এখনো বিজেপির এমপি, ও কিন্তু বিজেপির এমপিশিপ ছাড়েনি, এটা মাথায় রাখবেন। ও এখনো বিজেপির এমপি আছে, বিজেপির টিকিট ইলেক্টেডে আছে। সুতরাং এটা ওর স্বাধীনতা, ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে, আমরা পলিটিক্যালি লড়াই করব। আমাদের প্রার্থী ব্যারাকপুরে পার্থ ভৌমিক।
পার্থ ভৌমিক সত্যি কি শেখ শাহজাহানের সঙ্গে তার যোগসাযোগ আছে? সত্যি কি নৈহাটিতে বিঘার পর বিঘা জমি কিনে রেখেছে শেখ শাহজাহান এবং তার দলবল? ED এসব নিয়ে খবর নেবে। কিন্তু আজকে বোমা ফাটিয়ে দিয়েছেন অর্জুন সিং এবং মমতা বন্দ্যোপাধ্যায় আবার লোক হাসিয়েছেন, বলেছেন বিজেপির এমপি তো আছে অর্জুন সিং, অথচ চার ঘন্টা ধরে ব্রিগেডে তাদের পাশে বসেছিলেন এই অর্জুন সিং। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল রেকর্ড করলো যে বিরোধী দলের কোনো সাংসদকে নিজেদের মঞ্চে তুলে চার ঘন্টা এন্টারটেইন করলো। কি বলবেন আপনারা? পার্থ ভৌমিক ব্যারাকপুরের প্রার্থী, তার বিরুদ্ধে কিন্তু আক্রমণ শুরু করে দিলেন অর্জুন সিং প্রার্থী হওয়ার আগেই। আপাতত প্রার্থী অর্জুন সিং বনাম প্রার্থী পার্থ ভৌমিকের লড়াই ব্যারাকপুর দেখতে চলেছে। কিন্তু তার আগের বড় খবর, শেখ শাহজাহান এবং তার দলবলের জমি নাকি আছে নৈহাটিতে বিঘার পর বিঘা জমি, এবং সেই জমি কিনতে সাহায্য করেছেন এখনকার নৈহাটির বিধায়ক ব্যারাকপুরের বর্তমান লোকসভা ভোটের প্রার্থী পার্থ ভৌমিক।
Sandeshkhali তে আমাকে আর সুজিত বোসকে দল পাঠিয়েছিল ইরিগেশনের কিছু কাজ দেখার জন্য, যেটা নিয়ে মানুষের অভিযোগ ছিল। আমি শুধু ইরিগেশনের কাজটাই দেখতে ওখানে গেছিলাম এবং যে যে কাজগুলো নিয়ে সাধারণ মানুষের অভিযোগ ছিল আমি সেগুলো সলভ করে এসেছি, সেগুলোর সমাধান করে এসেছি। ওখানকার মানুষ আর কার কোথায় জমি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, এটা সারা ব্যারাকপুরের মানুষ জানে যে পার্থ ভৌমিক এ সম্পর্কে কোনোদিনই কোনো খোঁজখবর রাখে না। এ ব্যাপারে যিনি মাস্টার তার নাম অর্জুন সিং।
নৈহাটি থেকে যত হ্যাচারি, কত কার পয়সা কোথা থেকে এসছে, এখানে দুয়ারে ED আসতে রেডি আছে, ঘাবড়াবেন না। অনেক যারা যাদের দু নম্বরই টাকা যে হাওয়ালা মাধ্যমে বাংলাদেশ থেকে আসছে যাচ্ছে, সবটাই তদন্ত আসবে নৈহাটিতে। দুয়ারে ED যে কোনো মুহূর্তে পৌঁছবে, দেখবেন এই দুর্নীতি শিকলটা নৈহাটি থেকে Sandeshkhali অবধি আছে, সেই শিকলটা ঠিক সময় মতন আপনি দেখবেন তুলে নেবে।
আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।